হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর এই টপিক নিয়ে কিছু কথা বলতে আসলাম, যার কারণে দেখতে পাচ্ছি কিছু কিছু জিনিস দেখছি, অনুভব করছি, তাই জন্য কিছু কথা বলতে আসলাম। আমি তো কন্ট্রোভার্সি ছেড়েই দিয়েছি, কিন্তু আজকে আবার বলতে বাধ্য হচ্ছি। সন্দীপ তার ভিডিও দেখতে ভালোবাসি, ভালো লাগে, সব থেকে বড় কথা কৃষ্ণ সোনাকে ভালো লাগে, ভালোবাসি, যার কারণে। কিন্তু গামলা কিছুদিন আগে যে লুকোচুরি শুরু করেছিল, ফোকলাকে নিয়ে ক্যামেরার পেছনে রেখে ফোকলাকে সবসময় ভিডিও করছিল, সেটাই আজকে আমরা অনুভব করছি, আমি অনুভব করছি যে সন্দীপ তার বাড়িতে কোনো মহিলা উপস্থিত রয়েছে। কেননা আমরা ক্যামেরার পেছনে কোনো ভয়েস শুনতে পাচ্ছি, ফুচকা খাওয়ার সময় কিছু ভয়েস শুনতে পেয়েছি, কৃষাণুকে নিয়ে কথাটা বললো, সেটাও অবশ্যই জানাবো, আমি ভিডিও করব। এখন তোমাদেরকে কিছু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি কিছু কথা। তোমাদের কি মনে হয় না যে হ্যাঁ সন্দীপদা কিছু একটা লুকোচ্ছে, লুকোচুরি খেলছে ক্যামেরার পেছনে রেখে একজন মহিলাকে? যাই হোক, কিন্তু আমরা বুঝতে পারছি হুম যে ওদের বাড়িতে, সন্দীপদার বাড়িতে কেউ না কেউ উপস্থিত আছে একজন মহিলা। কিন্তু সেখানে আমাদের কিষাণু মাম্মাম বলে ডাকছে, সত্যি খুব ভালো লাগছে। সেই মাম্মাম ডাকটা ও ফিরে পেয়েছে, সব থেকে খুশির ব্যাপার। আর অনেক কিষাণু খুশিও আছে, অনেক ভালো রয়েছে, আমরা তো দেখে বুঝতে পারছি। কিন্তু মাম্মামটা কে সেটা তো আমাদের জানা অবশ্যই দরকার। আর সন্দীপদার মুখ থেকে আমরা কিন্তু জানতে চাই। আর সন্দীপদাকে এটাও বলবো, সন্দীপদা এটা ক্লিয়ার করে আমাদেরকে বুঝিয়ে দিক, ক্লিয়ার করে দিক যে ক্যামেরার পেছনে অবশ্যই একজন আছে মহিলা। আর ওই যে নতুন যে বাড়িটা তৈরি করছে দেখো, সেখানেও খাওয়া দাওয়া হচ্ছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি তিনটে প্লেট যাচ্ছে, বেড়েছে, ভাত বেড়েছে, সেখানে কিন্তু একটা প্লেট টেনে নিয়ে বসছে অন্যদিকে, দুইজনকে দেখাচ্ছে, সন্দীপ তার মাকে আর সন্দীপদাকে দেখাচ্ছে, আরেকজনকে দেখাচ্ছে না। আর ফুচকার ব্যাপারটা সেটাও হলো, ফুচকা একটা বাটিতে দিয়ে দিল, সেটা কে খেয়ে কে খেলো সেটাই একটা প্রশ্ন, তাই না? এটা তো কোশ্চেন মার্ক থেকেই যায়। যাই হোক, এটা আমরা সন্দীপদার মুখেই খুব তাড়াতাড়ি জানতে পারবো। আর আমাদের মনেও এটা প্রশ্ন যে অবশ্যই মহিলাটা কে আছে সন্দীপদার বাড়িতে, তো একজন কেউ না কেউ তো আছেই, মানে সেটা কৃশুর মাম্মাম হোক।